প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে madhyamik দু হাজার ছাব্বিশ সালের পরীক্ষার জন্য abta test paper যে সমস্ত প্রশ্নগুলো দেওয়া হয়েছে চারশো দশ নম্বর পেজে জীবন বিজ্ঞানের এমসিকিউ এবং এসকিউ টাইপসের প্রশ্ন, অর্থাৎ এক নম্বর এবং দুই নম্বর প্রশ্ন যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে বিভাগ ক খ এবং গ এর মধ্যে এই তিনটে বিভাগের আমরা প্রশ্ন উত্তর আলোচনা করবো আজকে এই ভিডিওর মাধ্যমে। তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখবে, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী পেজগুলোর প্রশ্ন উত্তর পাওয়ার জন্য। এবং এর আগের যে পেজগুলো ছিল সেগুলোর প্রশ্ন উত্তর আমরা আলোচনা করে দিয়েছি, প্লেলিস্ট থেকে তোমরা সেই প্রশ্ন উত্তরগুলো পেয়ে যাবে, দেখে নিও সেই প্রশ্ন উত্তরগুলো সেখান থেকে। আজকে আমরা আলোচনা করবো চারশো দশ নম্বর পেজ এবং এই পেজগুলোর প্রশ্ন উত্তরের পিডিএফ তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো, সেখান থেকে কিনতে পারবে। ডেসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া হয়েছে। তো এখানে দেখো জীবনবিজ্ঞানের যে প্রশ্নগুলো আছে বিভাগ কয়ের মধ্যে একের দাগে বলা আছে প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরটি নির্বাচন করে তার ক্রমিক সংখ্যা সহ লেখো। প্রথম প্রশ্ন বলা হয়েছে কোন উদ্ভিদের মূলে অনুকূল আলোকবর্তী চলন দেখা যায়? তাহলে সেটা হচ্ছে লবণাম্বু উদ্ভিদ, অপশান সি। এর পরবর্তী প্রশ্ন দেখো এখানে বলা আছে এ এবং বি স্তম্ভ দেওয়া হয়েছে। তাহলে দেখো হাইপোথ্যালামাস, সেটা এখানে তোমাদের মিলবে কার সাথে? তাহলে হাইপোথ্যালামাসটা এখানে তোমাদের মিলবে হচ্ছে দেখো এখানে এই সমবেদী ও পরাসমবেদী উভয় প্রকার স্নায়ু কেন্দ্রকে নিয়ন্ত্রণ করে। আর সুষুম্না শীর্ষক, তাহলে সুষুম্না শীর্ষকটা কার সাথে মিলবে? হৃদক্রিয়া শ্বাসক্রিয়া নিয়ন্ত্রণ করে। আর পন্স হচ্ছে দুই মূত্রনালীর পেশির সংকোচন ঘটিয়ে মূত্রত্যাগে সহায়তা করে। তাহলে এগুলো হলো। তাহলে এখানে দেখো এর সাথে কি তিন মিলেছে, তাহলে দেখো এর সাথে তিন, বি এর সাথে এক এবং সি এর সাথে দুই। তাহলে আমাদের এখানে অপশান এটা সঠিক উত্তর হবে। তাহলে এ হচ্ছে তিন, বি হচ্ছে এক আর সি হচ্ছে দুই। এর পরবর্তী প্রশ্ন দেখো বলা হচ্ছে এক পয়েন্ট তিনে একজন শিক্ষার্থী শ্রেণীকক্ষে প্রশ্নের উত্তর দেওয়ার সময় তার ডান হাতটি তুলল, এখানে যে পেশিটি সক্রিয় হলো তার নাম, তাহলে তার নাম কি? সেটা হবে ডেলটয়েড পেশি, অপশান এখানে সি। এর পরবর্তী প্রশ্ন তারা মাছের বাহুর পুনরুৎপাদন বা টিকটিকির বিনষ্ট লেজের পুনর্গঠন ঘটে পুনর্গঠন ঘটে কোন প্রক্রিয়ায়? তাহলে সেটা হচ্ছে আমাদের মাইটোসিস, অর্থাৎ অপশান এখানে সি। পরবর্তী প্রশ্ন দেওয়া হচ্ছে দেখো যে যে জোটটি সঠিক নয় তা নির্বাচন করো। তাহলে এখানে কোন জোটটি সঠিক নয়? সেটা হচ্ছে প্লাজমোডিয়াম পুনরুৎপাদন। এর পরবর্তী প্রশ্ন বলা হয়েছে দেখো এক পয়েন্ট ছয় স্বপরাগযোগের ক্ষেত্রে যে বাক্যটি সঠিক নয় সেটি হলো, তাহলে এটা কোনটা সঠিক নয়? সেটা হচ্ছে এখানে একই প্রজাতির দুটি উদ্ভিদের ফুলের মধ্যে পরাগযোগ ঘটে। এর পরবর্তী প্রশ্ন দেখো এক পয়েন্ট সাতে বলা আছে পদার্থ কোনটি প্রকট গুণ তা শনাক্ত করো। তাহলে সেটা হচ্ছে বীজপত্রের বর্ণ হলুদ। এর পরবর্তী প্রশ্ন বলা হয়েছে দেখো দ্বিসং দ্বিসংকর জননের এফ টু জনুতে হলুদ গোল বীজযুক্ত উদ্ভিদ পাওয়া যাবে, তাহলে সেটা অপশান সি অর্থাৎ নয় বাই ষোলো। এর পরবর্তী প্রশ্ন সব পত্রই বর্ণাঢ্য সব পুত্রই বর্ণাঢ্য হবে যদি, এখানে হবে অপশান এ অর্থাৎ এখানে আচ্ছা অপশান এ নয়, তাহলে এখানে আমাদের সঠিক উত্তর হবে অপশান সি অর্থাৎ মা মাতা বর্ণাঢ্য হয়। এর পরবর্তী প্রশ্ন বলা আছে দেখো পদার্থ কোনটি একটি খাদ্যের জন্য অন্তঃপ্রজাতির সংগ্রাম, তাহলে এটা হবে এখানে অন্তঃপ্রজাতি সংগ্রাম, অর্থাৎ অপশান সি পুকুরে রুই মাছেদের মধ্যে সংগ্রাম। এর পরবর্তী প্রশ্ন, কোনটি নিষ্ক্রিয় অঙ্গ নয়? তাহলে কোনটি নিষ্ক্রিয় অঙ্গ নয়? সেটা হবে মানুষের অ্যাপেন্ডিক্স, বা মানুষের অ্যাপেন্ডি অ্যাপেন্ডিক্স আর নারকে নারিকেলের পিস্টিলোড, গিনিপিগের শিকাম এবং কালকা সুন্দর স্ট্যামিনোড। তাহলে এখানে কী কী বলা আছে? কোনটি নিষ্ক্রিয় অঙ্গ নয়? তাহলে এখানে আমাদের অপশান সি হবে সঠিক উত্তর, এটা নিষ্ক্রিয় এটি নিষ্ক্রিয় অঙ্গ নয়, গিনিপিগের শিকাম। তাহলে গিনিপিগের শিকাম হচ্ছে এখানে নিষ্ক্রিয় অঙ্গ নয়। এর পরবর্তী যেটা বলা হয়েছে দেখো সেটা কি এক পয়েন্ট বারো, যে অঙ্গটি বাতাসে ওড়ার জন্য যে অঙ্গটি বাতাসে ওড়ার জন্য পায়রার দেহে যে অঙ্গটি বাতাসে ওড়ার জন্য পায়রার দেহে অতিরিক্ত ওটু সরবরাহ করে ও শ্বাসকার্যে সাহায্য করে তা হলো, তাহলে এখানে কোনটা হবে তোমাদের সঠিক উত্তর? অপশান ডি, অর্থাৎ এখানে হবে বায়ুথলি। পরবর্তী প্রশ্ন কি, নাইট্রাইট থেকে নাইট্রেটের রূপান্তরকারী রূপান্তকারী ব্যাকটেরিয়াটি হলো, তাহলে এটা হবে নাইট্রোব্যাক্টর। তাহলে এখানে হবে অপশান ডি, অর্থাৎ নাইট্রোব্যাক্টর। এর পরবর্তী প্রশ্ন, বায়ু দূষণের সঙ্গে সংশ্লিষ্ট রোগগুলি হলো, তাহলে এখানে হবে কোনটা? সেটা অপশান সি, অর্থাৎ ব্রঙ্কাইটিস, হাঁপানি, ফুসফুসের ক্যান্সার। এর পরবর্তী প্রশ্ন, সর্পগন্ধা গাছের বিপন্নতার কারণ হলো, তাহলে এখানে হবে অতি ব্যবহার, অর্থাৎ এখানে অপশান সি হবে তোমাদের সঠিক উত্তর, অতি ব্যবহার। এর পরবর্তী প্রশ্ন, বিভাগ খতে যে প্রশ্নগুলো আছে দুইয়ের দাগে নিচের ছাব্বিশটি প্রশ্ন থেকে একুশটি প্রশ্নের উত্তর দাও। তো এখানে যে প্রশ্নগুলো এখানে আছে দেখো, সেখানে কি বলা হয়েছে, আমাদের প্রথম প্রশ্ন আছে দুই পয়েন্ট এক, বলা হয়েছে দেখো লেন্স ও রেটিনার মধ্যবর্তী প্রকোষ্ঠে বর্তমান জেলির মতো সান্দ্র তরলটি হলো, তাহলে সেটা কি হবে? সেটা হচ্ছে এখানে তোমাদের হবে যে ভিট্রিয়াস হিউমার। তাহলে এটা হবে কি ভিট্রিয়াস হিউমার, ভিট্রিয়াস হিউমার। এর পরবর্তী প্রশ্ন কি, সেটা বলা আছে দেখো যে ক্রসিং ওভার স্থানে নন সিস্টার ক্রোমাটিড দুটির মধ্যে যে এক্স আকৃতির গঠন দেখা যায় তা হলো, সেটা কি? সেটা হবে কায়াজমা। তাহলে সেটা হবে কি কায়াজমা। পরবর্তী প্রশ্ন কি, পরবর্তী প্রশ্ন বলা আছে দেখো দুই পয়েন্ট তিন, হেটেরোজাইগাস জীবে ড্যাশ বৈশিষ্ট্যটি সর্বদা অপ্রকাশিত থাকে, তাহলে হবে কি প্রচ্ছন্ন বৈশিষ্ট্যটি, প্রচ্ছন্ন বৈশিষ্ট্যটি সেখানে প্রচ্ছন্ন বৈশিষ্ট্যটি সর্বদা অপ্রকাশিত থাকে। পরবর্তী প্রশ্ন কি, দুই পয়েন্ট চারে কি বলা আছে দেখো যে ব্যক্তিজনী জাতিজনীকে পুনরাবৃত্তি করে সূত্রটির প্রবক্তা হলেন, তাহলে এখানে কি হবে? এটা হবে Haeckel, Ernst Haeckel, Ernst Ernst Haeckel. এর পরবর্তী প্রশ্ন দেখো কি বলা হয়েছে যে ক্রায়ো সংরক্ষণে সংরক্ষণের জন্য ব্যবহৃত রাসায়নিক পদার্থটি হলো, তাহলে সেটা কি? সেটা হবে তরল নাইট্রোজেন, তরল নাইট্রোজেন, তরল নাইট্রোজেন। এর পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট ছয় যেটা ছিল, ড্যাশকে প্রকৃতির বৃক্ষ বলা হয়, তাহলে হবে কি জলাভূমিকে প্রকৃতির বৃক্ষ বলা হয়। এর পরবর্তী প্রশ্ন সত্য মিথ্যা নির্ণয় করো। প্রথম প্রশ্ন কি ছিল? সাইটোকাইনিন হলো একটি নাইট্রোজেনবিহীন ক্ষারীয় উদ্ভিদ হরমোন, এটা ভুল বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে জিনোটাইপ ও ফিনোটাইপ একই একই হয়, এটা ঠিক বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, ভ্রূণ অবস্থায় সব মেরু ভ্রূণ অবস্থায় সব মেরুদণ্ডী প্রাণীর ফুসফুস থাকে, এটা এখানে ভুল বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো বলা হয়েছে কি যে ফ্যাক্টর এইট এর অভাবে হিমোফিলিয়া বি রোগ হয়, তাহলে এটা এখানে তোমাদের মিথ্যা বলা হয়েছে। তার পরবর্তী প্রশ্ন দেখো, সপুষ্পক উদ্ভিদের নিষেকের পর ডিম্বকটি ফলে পরিণত হয়, এটা এখানে মিথ্যা বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, এন্ডেমিক প্রজাতির সংখ্যা বায়োডাইভার্সিটি হটস্পট নির্ধারণের একটি শর্ত, এটা এখানে তোমাদের ঠিক বলা হয়েছে। তাহলে দেখো প্রথমটা এখানে ভুল বলা হয়েছে, দ্বিতীয়টা ঠিক বলা হয়েছে, তৃতীয়টা ভুল বলা হয়েছে, তারপরেরটা ভুল বলা হয়েছে এবং এগারোটা দেখো আমাদের সেটাও ভুল বলা হয়েছে এবং বারোটা আমাদের ঠিক বলা হয়েছে। এর পরবর্তী প্রশ্নগুলো দেখো কি বলা হয়েছে, এ স্তম্ভ এবং বি স্তম্ভ আমাদের মেলাতে বলা হয়েছে। প্রথম যেটা আছে বহুমূত্র, সেটা এখানে হবে এডিএইচ এর এডিএইচ এর কম ক্ষরণ, এডিএইচ এর কম ক্ষরণ হচ্ছে বহুমূত্র। এর পরবর্তী প্রশ্ন পাথরকুচি, সেটা এখানে হবে অস্থানিক মুকুল, আ capital R capital R capital Y capital Y plus small R small R small Y small Y, তাহলে এটা হবে কি দ্বিসংকর জনন পরীক্ষা। আদার শল্কপত্র, তাহলে সেটা হবে এখানে নিষ্ক্রিয় অঙ্গ। তার পরবর্তী প্রশ্ন হাঁপানি, তাহলে সেটা এখানে আমাদের সাথে এখানে কার সাথে মিলবে, সেটা হলো এখানে দেখো পরাগরেণু জি এর সাথে মিলবে। তার পরবর্তী প্রশ্ন সাইটোকাইনিন, সেটা হবে জলারোধ। এভাবে তোমরা মিলিয়ে নেবে প্রশ্ন উত্তরগুলো। তার পরবর্তী প্রশ্ন দেখো যেটা বলা হয়েছে কি, এখানে একটি বাক্যে একটি বা একটি একটি বাক্যে বা একটি শব্দে উত্তর দাও, সেটা হচ্ছে ইস্ট্রোজেন কোন গ্রন্থি থেকে ক্ষরিত হয়, তাহলে সেটা কি লিখবে, সেটা তোমরা লিখবে যে পরিণত ডিম্বাশয়ের গ্রাফিয়ান ফলিকল থেকে, পরিণত ডিম্বাশয়ের পরিণত ডিম্বাশয়ের গ্রাফিয়ান ফলিকল গ্রাফিয়ান ফলিকল থেকে ক্ষরিত হয়, এটা হলো। তাহলে এটা হচ্ছে কি ফ গ্রাফিয়ান ফলিকল। পরবর্তী প্রশ্ন যেটা বলা হচ্ছে দেখো, অন্তর্বর্তী ও বহির্বাহী উভয় প্রকার কাজ করে এমন একটি স্নায়ুর নাম লেখো, তাহলে সেটা হচ্ছে ভেগাস স্নায়ু, ভেগাস স্নায়ু। এর পরবর্তী প্রশ্ন কি? নিচের প্রথম শব্দজোটটির সম্পর্ক বুঝে দ্বিতীয় শব্দজোটটি শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। হাইড্রা, সেটা হচ্ছে কর্কোদ্গম, এবং প্লানেরিয়া, তাহলে সেটা কি হবে? তাহলে প্লানেরিয়াটা কি হবে এখানে? পুনরুৎপাদন, সেটা প্লানেরিয়া পুনরুৎপাদন। তাহলে এর পরবর্তী প্রশ্ন কি? সেটা বলা হয়েছে দেখো, কোষ বিভাজনে অংশগ্রহণকারী কোষীয় অঙ্গাণুগুলির নাম লেখো। তাহলে তোমরা কি নামগুলো লিখবে? দেখো এটা তোমরা লিখবে যে সেন্ট্রোজোম, সেন্ট্রোজোম, তারপর লিখবে রাইবোজোম, রাইবোজোম, তারপর লিখবে নিউক্লিয়াস, এর পরবর্তী কি লিখবে যে মাইটোকন্ড্রিয়া। তাহলে এগুলো লিখবে। এর পরবর্তী প্রশ্ন, বিসদৃশ্য শব্দটি বেছে লেখো। অ্যানাবিনা, নস্টক, রাইজোবিয়াম এবং যেটা আছে যে সিউডোমোনাস। তো এখান থেকে এটা আলাদা যেটা হবে সেটা হচ্ছে সিউডোমোনাসটা আলাদা হবে। তার পরবর্তী প্রশ্ন দেখো, প্রাকৃতিক নির্বাচনবাদ তত্ত্বটি ডারউইনের লেখা কোন বইতে প্রকাশিত হয়েছে? তাহলে সেটা কি লিখবে? তাহলে লিখবে কি দা, এখানে the origin of the origin the origin of species by means by means of natural selection natural selection. তাহলে এটা হলো। তার পরবর্তী প্রশ্ন দেখো কি বলা হয়েছে, নিচের চারটি বিষয়ের মধ্যে কোনো তিনটি অপর বিষয়টির অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বের করো এবং লেখো। প্রাকৃতিক সম্প্রদায়ের হ্রাস, অরণ্য ধ্বংস ও হ্রাস, জনসংখ্যা বৃদ্ধি, জল দূষণ ও বায়ু দূষণ। তাহলে এখানে জনসংখ্যা বৃদ্ধি, এটা তোমাদের সঠিক উত্তর সঠিক উত্তর হবে। এর পরবর্তী প্রশ্ন কি বলা হয়েছে দেখো, পশ্চিমবঙ্গের যে দুটি জাতীয় উদ্যানে লাল পান্ডা সংরক্ষণ করা হয়েছে তার নাম লেখো। তাহলে হবে সিঙ্গালীলা জাতীয় উদ্যান। তাহলে প্রথমটা লিখবে সিঙ্গালীলা, সিঙ্গালীলা জাতীয় উদ্যান, সিঙ্গালীলা জাতীয় উদ্যান। আর দুই কি লিখবে? নেওড়া ভ্যালি, নেওড়া ভ্যালি Neora valley জাতীয় উদ্যান, নেওড়া ভ্যালি জাতীয় উদ্যান, এটা হলো। তাহলে এর পরবর্তী প্রশ্ন বিভাগ গ, সেখানে যে প্রশ্নগুলো আছে দেখো দুই নম্বর করে বারোটা প্রশ্ন চব্বিশ নম্বর দেওয়া হয়েছে, সেগুলো আমরা আলোচনা করব নেক্সট পেজে। তো এগুলোর পিডিএফ তোমরা কিনতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো, সেখান থেকে তোমরা পিডিএফ কিনতে পারবে। প্রথম প্রশ্ন আছে দেখো, একটি দ্রুত বৃদ্ধিপ্রাপ্ত চারা গাছের অগ্রমুকুল কেটে দেওয়া হলো, গাছটির বৃদ্ধির ক্ষেত্রে কিরূপ পরিবর্তন ঘটবে বলে তুমি মনে করো? ইস্ট্রোজেন ও এবং প্রজেস্টেরনের ক্রিয়া পরস্পর বিপরীতধর্মী, ব্যাখ্যাটি ব্যাখ্যা বক্তব্যটি ব্যাখ্যা করো। পথ চলতে গিয়ে পায়ে একটি কাঁটা বিঁধে পা তুলে নেওয়া হলো, এই সম্পর্কিত স্নায়বিক পথটি শব্দচিত্রের সাহায্যে দেখাও। তিন পয়েন্ট চারে বলা আছে দেখো, গমনের চালিকা শক্তি গমনের চালিকা শক্তিগুলি একটি তালিকা দেওয়া হলো, প্রতি ক্ষেত্রে একটি করে উপযুক্ত উদাহরণ দাও। এখানে দেখো এগুলো যা আছে, তো এগুলো আমাদের চালিকা শক্তিগুলো লিখলাম এবং একটা একটা করে উদাহরণ এখানে দেওয়া হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো যে নিম্নলিখিত বৈশিষ্ট্যের ভিত্তিতে মাইটোসিস কোষ বিভাজনের ক্যারিওকাইনেসিসের দশাগুলি শনাক্ত করো। তো এখানে যেগুলো দেওয়া আছে সেই দশাগুলো আমরা লিখেছি এখানে দেখো, পরপর বৈশিষ্ট্যগুলো এবং দশাগুলো দেওয়া আছে। এর পরবর্তী প্রশ্ন, অযৌন ও যৌন জননের মধ্যে প্রদত্ত বৈশিষ্ট্যের ভিত্তিতে পার্থক্য নিরূপণ করো। এই দুটোর উপর ভিত্তি করে অযৌন জনন যৌন জননের মধ্যে পার্থক্য লিখতে হবে, সেটা দেওয়া আছে। পরবর্তী প্রশ্ন, মানব বিকাশের অন্তিম পরিণতি বা বার্ধক্য দশায় দৃষ্টিশক্তি এবং অস্থি সংক্রান্ত দুটি পরিবর্তন উল্লেখ করো। এর পরবর্তী দেওয়া আছে দেখো, মটর গাছের ক্ষেত্রে পৃথকীকর পৃথকীভবন সূত্র প্রতিষ্ঠার প্রতিষ্ঠা করার জন্য তোমাকে বৈশিষ্ট্য নির্বাচন করতে বলা হলো, এরকম বিপরীত গুণসহ দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। এর পরবর্তী প্রশ্ন, বর্ণান্ধতার কিভাবে বংশগত সঞ্চারণ ঘটে তা একটি ক্রসের সাহায্যে দেখাও। থ্যালাসেমিয়া রোগে ঘন ঘন রক্ত বদলানোর প্রয়োজন হয়, এর ফলে কী কী সমস্যা দেখা দিতে পারে তা আলোচনা করো। মানবদেহে মেরুদণ্ডে ও খাদ্যনালীতে অবস্থিত একটি করে নিষ্ক্রিয় অঙ্গের নাম লেখো। তার পরবর্তী প্রশ্ন, ঘোড়ার বিবর্তনে ঘোড়ার বিবর্তনে চারটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য লেখো যা পরিবর্তিত হয়েছে। অতিরিক্ত জলক্ষয় সহনে অতিরিক্ত জলক্ষয় সহনের জন্য উটের দুটি অভিযোজনগত বৈশিষ্ট্য উল্লেখ করো। এর পরবর্তী প্রশ্ন, মানুষের ক্রিয়াকলাপের ফলে নাইট্রোজেন চক্র ব্যাহত হচ্ছে, দুটি ঘটনা উল্লেখ করে বক্তব্যটির যথার্থতা প্রমাণ করো। তার পরবর্তী আছে দেখো, জলজ ও স্থলজ বাস্তুতন্ত্রে অবস্থিত স্থানীয় জীববৈচিত্র্যের ক্ষতিসাধন করে এমন একটি করে বহিরাগত প্রজাতির উদাহরণ দাও। তার পরবর্তী প্রশ্ন, গির অরণ্যের গির অরণ্যে সিংহের সংখ্যা বাড়ানোর জন্য দুটি সংরক্ষণ দুটি সংরক্ষণ সংক্রান্ত পদক্ষেপ প্রস্তাব করো। তাহলে এই দুটো লিখবে। এর পরবর্তী প্রশ্ন কি, শব্দদূষণ মানব শরীরে কান ও হৃৎপিণ্ডের উপর কী কী ক্ষতি ক্ষতিকর প্রভাব সৃষ্টি করতে পারে, কানের উপর এবং হৃৎপিণ্ডের উপর কী কী প্রভাব সেটা লিখবে। তাহলে আমাদের এখানে যে প্রশ্নগুলো ছিল দেখো জীবন বিজ্ঞানের, সেগুলো আমরা আলোচনা করলাম বিভাগ ক খ এবং গ এর মধ্যে। তোমাদের যদি সামান্যতম উপকার এসে থাকে ভিডিওটা অবশ্যই লাইক করবে, বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবে। আর পরবর্তী যে পেজগুলো আছে সেগুলোর প্রশ্ন উত্তর পাওয়ার জন্য অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। Thank you, thanks for watching.